চাকরি বাতিল মামলা নিয়ে আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল সম্মানীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে, যিনি চাকরি বাতিল মামলার ফাইনাল রায় দিয়েছেন। সেই বেঞ্চে আজকে মামলার শুনানিতে যা বিস্ফোরক নির্দেশ দিলেন সঞ্জয় কুমার, যদি কোনো কারণে সিবিআইয়ের দেওয়া টেন্টেড লিস্টের কাউকে পরীক্ষায় অ্যালাউ করেন বা যদি সিলেক্ট হয়, তাহলে এসএসসি সরকার সবার বিরুদ্ধে মিউজিক বাজিয়ে দেবে। বড় নির্দেশ। তিনি বললেন যে এই দুর্নীতির কারণে যোগ্যরা আজকে ধ্বংস, তারা সর বিচার ব্যবস্থাকে ব্লেম করছে আপনাদের জন্য। আপনারা আবার ঘুরপথে টেন্টেডকে পরীক্ষা বসার সুযোগ দিচ্ছেন। তাই যদি কোনো টেন্টেড সিবিআই দেওয়া লিস্টের যদি কেউ অ্যাডমিট কার্ড বা নিয়োগ পায়, তাহলে রাজ্যের বারোটা বাজিয়ে দেবেন, এমনই হুঁশিয়ারি দিলেন রাজ্যের কৌশলী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। শুনুন সেই ভাষ্য। ধন্যবাদ।
Selected again, you will face the music.
My, my lord, I can,
If you allow, you have the list of tainted candidates given by the C B I.
Yes, we have, we are not, we are not,
If you are allowing any of those candidates to appear again, take it from us, we will come down on you like a ton of bricks.
my lord, this, my lord, this, my lord, my lord, yes, my lord, kindly allow me. This, if this.